সেই দুটি দল কোনটি? একটি হল আওয়ামী লীগ, আর একটি হল জামাত শিবির। তারা আন্দোলন করেছে, সংগ্রাম করে কেয়ারটেকার সরকারের সিস্টেমটা বাতিল করেছে। আসলো মঈন আহমেদ, তার আমলে শেখ হাসিনা নির্বাচন করে সে নির্বাচিত হয়েছে, আর আমাদের প্রার্থীদেরকে নির্বাচনে যাইতে দেয়নি। দিয়েছিল বলেন রাতের অন্ধকারে। আজকে দুই হাজার নয় সাল থেকে অদ্যবধি পর্যন্ত সাড়ে তিন কোটি নতুন ভোটার হয়েছে। তাদের মনে অনেক দুঃখ বেদনা যে আমরা এত বছর পর্যন্ত একটি ভোটও দিতে পারি নাই এই শেখ হাসিনার কারণে। রাতের অন্ধকারে নিশি রাতে তারা ভোট দিয়েছে। কে দিয়েছে কিনা বলে? এই সাড়ে তিন কোটি যুবক ভাইদের মনে অনেক দুঃখ, আপনাদের মনে অনেক দুঃখ। আপনারা ভোট সেন্টারে গেলে আপনার ভোট হয়ে গিয়েছে। কি কথাটা কি সত্য না মিথ্যা? এখন আন্দোলন চলছে কিসের? একত্রিশ দফা লিফলেট বিতরণ আন্দোলন চলছে। এই রূপরেখাটি কে দিয়েছে? কে দিয়েছে বলেন? জনাব তারেক রহমান দিয়েছে। এই দেশ কিভাবে চলবে, এই দেশে ক্ষমতায় কারা আসবে, মানুষের নিরপেক্ষ ভোটের মাধ্যমে, স্বচ্ছ ব্যালট পেপারের মাধ্যমে তারা ক্ষমতায় আসবে। সেই ধরনের উনি একত্রিশ দফা একটি রূপরেখা দিয়েছেন। দিয়েছেন কিনা বলুন? এই একত্রিশ দফা লিফলেটটি আপনাদের দায়িত্ব। প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি বাজারে বাজারে, প্রত্যেকটি দোকানে দোকানে, প্রতিটি মহল্লায় পৌঁছিয়ে দেওয়া বিএনপির নেতৃবৃন্দের দায়িত্ব। নাকি আপনারা কি এই লিফলেটটি পৌঁছিয়ে দিবেন? আপনারা হয়তো বলতে পারেন যে আমার কাছে তো কোনো লিফলেট নেই। একটা লিফলেটের দাম দুই টাকা। আপনি যদি পঞ্চাশটা লিফলেট আপনি ফটোকপি করে আপনি যদি দিয়ে দেন একশো টাকা যাবে নাকি? আপনারা লিফলেট পেলে হয় তাঁতি দলের পান, চাই বিএনপির পান, চাই ছাত্র দলের পান, তাই স্বেচ্ছাসেবক দলের পান, চাই শ্রমিক দলের পান, যারই পান একটা লিফলেট পঞ্চাশটি কপি করে আপনারা দেশ নায়ক জনাব তারেক রহমানের এই বাণীটি আপনারা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেবেন। দিবেন কিনা বলেন? আপনারা ওয়াদাবদ্ধ। অবশ্যই নেতৃবৃন্দ, এই দেশে সংবাদপত্রের স্বাধীনতা কে দিয়েছেন? খালেদা জিয়া। এই দেশে গণতন্ত্র কে এনে দিয়েছিলেন? খালেদা জিয়া। ওনাকে বলেছিল যে আপনি বিদেশে চলে যান, উনি বলছে বিদেশে আমার কোনো বন্ধু নাই, বিদেশে কোনো আমার বাড়ি নাই, আমি এই দেশেরই মানুষ, এই দেশকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, তাই আমি কখনো যেতে পারবো না। তার উল্টা দিকে দেখেন শেখ হাসিনা আজকে বিদেশে পালিয়ে গিয়েছেন। তার যে যোদ্ধারা যারা আওয়ামী লীগ করে তাদেরকেও বলতে পারে নাই যে অত্যাচার করেছে, যে নিপীড়ন করেছে। আমরা সেদিন আবু সাইদের বাড়িতে গিয়েছিলাম গত নয় তারিখে এই মাসে, সেখানে তার বাবার কান্না দেখে আমরা আমরা অত্যন্ত দুঃখ পেয়েছি যে আমার ছেলেটি কি অন্যায় করেছিল, আমার ছেলেটি কি অন্যায় করেছিল, আমার ছেলেটি আমার বুক থেকে কেড়ে নিয়েছে। আল্লাহ পাক যেন তার বিচার করে। আল্লাহ পাক তো তার বিচার করেছে, করেছে না? রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে সে, সে ছিল না। আজকে দেখেন আমরা ঠিকই আছি, আমাদের বুকে ব্যথা, সতেরোটি বছর আমরা বুকে ব্যথা নিয়ে রাজপথে ছিলাম, আন্দোলনে সংগ্রামে ছিলাম, পালিয়েছিলাম, জঙ্গলে ছিলাম, আমরা ঘরে থাকতে পারিনি। এক একজনে বিশটা, পঁচিশটা, তিরিশটা, চল্লিশটা মামলা নিয়ে আমরা ঘুরে বেড়িয়েছি। নাকি মিথ্যা কথা এটা? আপনারা অনেক কষ্ট করেছেন। তারেক রহমান বলেছেন, আপনারা আমার যে বাণীটি আছে, বাণীটি প্রত্যেক ঘরে ঘরে আমার নেতা কর্মীদেরকে পৌঁছিয়ে দেবেন। সেই বাণীটি হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা সবাই ভাই ভাই। নাকি ভাই ভাই নাকি বলেন? জন্মসূত্রে আমরা সবাই ভাই ভাই। তাদেরকে কেউ অত্যাচার করবেন না, তাদেরকে কেউ নিপীড়ন করবেন না, তাদের বাড়িঘর কেউ দখল করবেন না। এই কথাটা কি আপনাদের খেয়াল থাকবে? আপনারা মানুষের সাথে ভালো ব্যবহার করুন, মানুষের সাথে সৎ ব্যবহার করুন, তাইলে আগামী নির্বাচন অনেক কঠিন থেকে কঠিন হবে।